হ্যালো ভিউয়ার, আমি আহানা, আহানা ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটা ভালো আছি। এখন দুপুর 2:30 বাজে, যখন টাউনের মানুষের ঘরের ভিতরেই ঘুমানোর সময়, মানে that means ভাত ঘুম দেওয়ার সময়, বাট আমি এখন বেরিয়েছি বাইরে, কারণ আমি এখন গ্রামের বাড়িতে আছি। তো আমরা গ্রামে যখন কারেন্ট থাকে না দুপুরবেলায়, তো আমরা সবাই 99% মানুষরাই বাইরে বসে। তো আমিও সেটাই করছি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর যখন আমি বাইরে আছি, am bagan এ যাচ্ছি, তো ভাবলাম যে তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। অবভিয়াসলি আমার অপেক্ষায় আমার দুটো পিসি, আমার ভাই বাইরে বসে আছে, কারণ আমি একটু লেট করেই বেরিয়েছি, অনেক বেশি রৌদ্র আছে বাইরে। তা আমি ভাবলাম যে তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, তাই চলে এসেছি। এই যে অনেকক্ষণ ধরে অপেক্ষায়।
দেখো এখানে আমি আম পাড়তে গেছি। অবভিয়াসলি আমি ঢিল মেরে আম পাড়তে পারি না, তো যেগুলো নিচে আছে আমার কাছে অপশান নেই, তাছাড়া আমি হাত দিয়ে আম পেড়ে নিয়েছি। আর আমার পিসিরা ঢিল মেরে একটা ঢিলে আম পড়িয়ে দেবে, ওদের এত এত নলেজ হয়ে গেছে আম কী করে ভাঙতে হয় সেই ব্যাপারে। তো আমি এইটুকুনি একটা আম ভেঙেছি, আর ওরা দেখবে কি বড় বড় আম ভাঙবে এখন। এখানে রুইকে নিয়ে আমরা সবাই মস্তি করছি, আর ওরা একটু ভয় পাচ্ছে যেহেতু কি দুপুরবেলায় আম পাড়লে তো যদি দেখে নেয় তাহলে পিঠে আর চামড়া থাকবে না আমাদের। তারপরে ওরা এক ঢিলে আম পড়াবে।
নিয়ে আয় তাড়াতাড়ি।
তো আম পড়ে গেছে, তোমরা জাস্ট একবার আমগুলোর সাইজ দেখবে। আমি সত্যি বলছি, উপরের আমগুলো এত বড় বড় হয়ে গেছে। আর এখন আমাদের এদিকে আমের আঁটি হয়নি, বাট আমি জানি কলকাতায় আম পাকা সবাই কিনে খাচ্ছে, বাট এখনও আমাদের এদিকে আমের আঁটি হয়নি সেভাবে। তো আমরা এখনও কাঁচা আমই পেড়ে খাচ্ছি। আর দেখো একবার সাইজগুলো দেখো, এগুলো ফজলি আম। যারা চেনো না তারা দেখে নাও, আর যারা চেনো তাদেরকে কিছু বলার নেই। একবার আমের সাইজগুলো দেখো, আমটা কতটা, জাস্ট কতটা বড় হয়ে গেছে এখনই।
বস।
তো এখানে আমরা সবাই বসছি, এই জায়গাটাতে আমরা প্রত্যেক দিনই বসি, আর এখানটাই আমরা আম খাই। পাশ দিয়ে ওটা দিয়ে সাইকেল ভ্যান সব যায়, তাই আমরা এখানটাতেই বসি, আমাদের সুবিধা হয়।
বুনু, তোর আমটা একটু দেখিয়ে দে তো। দেখি, তুই চুরি করেছিস?
না,
তুই ঢেল মেরেছিলিস কি?
মারলি না এখন তুই ঢেলা? ওই তুই মারলি না এখন? এখন মারলি তুই, মিথ্যা কথা বলছিস।
এখন মারলাম কি মনে পিসে মারলো,
মনি মারেনি, তুই মারলি।
মনে পিসে মারলো।
ওদের চোর নিয়ে আসছে, চোর। তুই তুই
আমরা আম খাবো। আমার পিসি নুন আনতে গেছিল,
তাও কিন্তু কে রেখেছিল?
সেটা আমরা একটা গাছের ভিতরে সেদিন রেখে গেছিলাম 2-3 দিন আগে।
চেয়ে আনলি না কি লবণটা? গাছে থেকে চেয়ে নিয়ে আনলি।
সবাই আমরা বসে বসে খাবো।
কোনটা ফাটাবো এটা না ওটা? কোনটা ফাটাবো রে? জয় মহেশ ওটা। হ্যাঁ, ফাটা গিয়া।
বা ঢপ ঢপ করে আওয়াজ হচ্ছে। এখানে মার একটু।
বাহুবলী।
কত বিচ্ছি।
কইলে কইল প্রিয়ার বিয়ে কোন দিকে ওই ঠিক করে বল।
কইলে কই
ওর ওই দিকে যাবে জাপান। মারা যাচ্ছে।
অনেক টেনশনে আছে সবাই আমার বিয়ে নিয়ে।
এটা ফাটিয়ে দিবা।
এটা খা, এটা খা। আমি নিলাম।
দে দে আমাকে।
তাহলেই বিশ্বাস করব।
লবণটা তো চেয়ে মানে ভিক চেয়ে নিয়েছিস,
তুই দিয়েছিলিস ওটা।
তুই তো রে পাগলি, এটা প্লাস্টিকে
মানে ভাবা যাচ্ছে।
ভিক।
খাওয়া দাওয়া জাস্ট এখন খাওয়া দাওয়া করে আসলাম, আবার খাওয়া দাওয়া নিচে করলাম।
কোথায় আছে, কোন কোনাতে আছে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
বাইরে।
এই ভাঙ না এটা,
আমিও খাবো,
কোনটা ভাঙবো?
এটা ফটা সাম্রাজ্য।
নিরামিষ খেলাম,
আমাকেও দাও।
ও তুমি লেবা বাবু।
হ্যালো ধর কেলি বিলে
মাহেশমতি
ভাত, তরকারি, ডাল।
এটা লাভ সাম্রাজ্য।
লবণ লাগাবো।
আমারটা দে।
খা তুই খা।
তোকে বললাম কি অল্প লবণ লে, আর মানে সবটা লে নিলি একেবারে। বলছিলাম কি অল্প নিবি, একটু লাগাতে দাও, আর সবটা লাগিয়ে নিল।
আচ্ছা দুলা উঠিয়ে দে। লে যা ছিল ওটা লে। আমি বুঝে নিয়েছি ধর। হাতে সেটে দেখ গেল, হাতে এসে একটু দিলাম তো আমি বুঝে নিয়েছি না।
আইরে গাড়ি রে, আইরে গাড়ি আমাদের। এমনি এক কি যাবার না বুঝে দিবি, একটা সবটা লিয়ে নিতে পারবার।
তুই যাকে পাশে বসিয়েছিস তুই চিনছিস না ওকে।
তোকে দেখা
দেখো এই প্রেগনেন্ট লেডিটা আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে, আমাদের চুরি করা আমের প্রত্যেকটা চোকা কুড়িয়ে কুড়িয়ে খেয়েছে, আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে।
দেখ মনি, দেখ সাদমাতে পড়ে
জায়গা নাই বকরি মুখে।
নাহলে আমরা প্রচণ্ড মার খেতাম, because আমরা রাস্তার ধারে বসে আর তারপরে চুরি করা ভেঙে আম খাচ্ছি, তো অবভিয়াসলি বকা খেতাম।
আম খেয়ে সাদমাতে পড়ে। এবার আসলাম ফুলটা নিজের চোখে চোখে।
জানি না প্রেগনেন্ট লেডিটা কোথায় থেকে এলো, এসে আমাদের যতগুলো আম আছে সব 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 আমের চোকা ও খেয়ে
ছি,
বাদ দিলি তুই।
নিয়েছে।
ভালো করে ডাক দে, যেমনি করে ডাক দিচ্ছিস তো শুনতেই পাবে না। শুধু মুখে লাগছে।
আরেকবার আরেকবার।
আরে
দেখি তো। Tata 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 tata. বাবা দেখি। Tata tata tata. Tata বাবা দেখি। আসো।
তুই যা তো ধুলা লাগিয়েছিস আমটাতে, খাবি কি করে আমটাকে? ওই রুহি, আমটাকে কি করে খাবি?
এটা কি আছে?
কি করে খাবি আমটাকে?
এই পম্পা ফিসিতে জল নিয়ে
তো জল নিয়ে আসছে তো কি হয়েছে?
ধুয়ে নিব ওই দিকে।
জল দে।
ওদিকে জল দিয়ে ধুয়ে নিবি, তারপরে খাবি।
হ্যাঁ হুম। এতবার থাকলেও তো কি করলা তুমি?
শুনতে পাচ্ছিলাম না, বাইরে।
রাস্তা শুনতেই পাবে না।
ঠান্ডা নিয়ে আসলাম, চল। মুঝে তো খাবে।
ঠান্ডা জল আনলাম, ঠান্ডা জল আনলাম।
বড় বালা জল
খাবি খা,
পিতে দিলা।
তুই অনেক বড় আছিস। লে লে আকর
ধর কার কি বানালো মরে যাবে। এদিকে আয়।
হেনে আবা, হেনে আবা।
এখান ঢাল একটু।
কি করলি পেন ভিজিয়ে?
উঁচু করে দিয়েছি। চি চি চি, রাম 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 রাম।
তুই তো
লে
বাড়াইছিস এখন সব।
নটে নটে মুখের ভাষা খারাপ।
ওই ওই বাবা বেশি ধুবো।
আমার কোনটা ছিল
খেয়ে নিলাম তোরটা।
না, ওরা দূরে বান করোকে, তুই খাবি ওটা?
হুম হুম
কি বলবো আর।
লে লে জল লে।
এই জল ফেলবো সবটা, ধর ওটা।
কোন লে পকড় পিঠা লে।
পিসির কাছে নিয়ে যা, এদিকে নিয়ে যা, এদিকে পিসির কাছে নিয়ে যা।
যা লে, আমি ধুয়ে দিচ্ছি, লে চিকনা করে ধুয়ে দিচ্ছি, লে।
দেখছো আমাদের চামচ?
কত সুন্দর চামচ, গরমি কা ভন্ডা।
জোগাড়, দেশি জোগাড় দে, দেশি জোগাড়, আর কিছু না। আগে তিনটা কাটতেছে
আম আমার পিসিকে তিত্তা লেগে গেছে বলে।
পিছিয়ে
তো খেতে পাচ্ছে না,
স্বাদিষ্ট।
তিত্তা লাগবে, তিত্তা
রে কিসের কথা বলছে?
তা কেমন হয়
লজ্জা কেন করছিস? ভিডিও করছিস?
ঠিক আছে,
আমাকে দিবি না মনে হয়।
বুনু বুনু, তুই একটু আমটা টেস্ট বলতো বুনু, কেমন লাগছে তোকে একটু খেয়ে বলতো, টেস্টি লাগলো?
কেরাসিন কেরাসিন লাগছে, কেরাসিন
টক লাগছে কি মিষ্টি লাগছে
ওকে জিজ্ঞেস করতে কেমন লাগছে, বলতে বলছে টেস্ট।
বল, খেয়ে বল কেমন লাগলো।
কেমন লাগলো খেয়ে?
আরে ফেল, আরে ফেল দে, কেটে মানে ফেল,
কেরাসিনের মতন বল।
না
আরে এখানে আমাদের কাছে আরো আম আছে, এই যে আম।
ওটা ফেলে দে, কাঁদে লেগেছে ফেল।
এই মাথায় কি ঢিলা হয়ে গেছে?
আমার
হিসমতি
সাম্রাজ্য
দে তো একটু, এটা দে দাও।
মাহিসমতি সাম্রাজ্য উকরি করছিস তোর বিহার।
ওই
তাহলে আর তো লাগছে না।
জয় শ্রীরাম, ফাট গয়া।
রে
লে ফেলে গেছে ধর। থালা বাসন আনতে তোমার থেকে।
পাপা পেশে একটু লবণ দাও তো।
ওটা লবণ খেয়ে শেষ কর আগে, তারপরে দেবো।
কত খাবি লবণ তুই? দেখতো কত লবণ খাবে, বাড়ি যে 5 বছর লবণ লবণ।
দিলাম না পাগলি, খা।
দিল না।
আমরা অনেকগুলো আম খেয়ে নিয়েছি আজকে, প্রচণ্ড মজা করেছি সবাই মিলে। আমি, আমার দুটো পিসি, আমার বোনু রুহি, সবাই মিলে আমরা অনেক মজা করেছিলাম। এবার আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে রুহি প্রচণ্ড বালির মধ্যে ঢুকে ফুটে পুরো পুরো একদম লুটে গেছিলো, পুরো নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর যেতে যেতেও আমাদের আম খেয়ে মন ভরেনি, তাই আমরা সবাই খাচ্ছিলাম এই আম। নিজেদের বাগান থেকে আম পেড়ে খেয়েছি, যদিও সেটা বিক্রি করা।
দেখলে অবভিয়াসলি মার খেতাম, বাট কিছু করার নেই, মুখ সামলাতে পারছিলাম না আম দেখে। আর প্রত্যেক দিন সবাই গ্রামের মানুষ এরমই আম খায়, যারা গ্রামে থাকো না মেবি তারা জানো না। তো চলো এখন বাড়ি চলে যাচ্ছি, আবার অন্য একদিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বুনুকে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড নোংরা হয়ে গেছে। চলো টাটা।